আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি, আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাকে দেখতেছেন বা আমাকে শুনতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে দৈনন্দিন জীবনে যে কাজগুলো থাকে, ঘরের মানে ঘরোয়া যে কাজগুলো থাকে সেগুলো দিয়েই সকালের কাজ শুরু করছি আজকের ভিডিওটাতে। তো আমি আমার ঘরের কিছু টুকিটাকি কাজ করে নিচ্ছিলাম। এই ফাঁকে আমি আমার একটা কষ্টের স্মৃতি বা কষ্টের মুহূর্তের কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে কি, আমার ছোট বোন, একমাত্র ছোট বোন ছিল আমার। তো ও গত দুই হাজার বিশ সাতাশ ডিসেম্বর দুনিয়া ছেড়ে চলে যায় পরকালের জন্য চিরনিদ্রায়। আসলে ও আমার অনেক আদরের এক একমাত্র বোন হওয়াতে মানে অনেক আদরের ছিল। আজকে অনেক বেশি ওকে মিস করছি, আর যার কারণে আমি ভিডিওতে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি। তো ও আমার অনেক আদরের ছোট বোন ছিল। আসলে সবার ভাই বোন সবার কাছে অনেক আদরের থাকে, তারপরে আমার একমাত্র আপন ছোট বোন হওয়াতে আমার অনেক আদরের ছিল। ওকে বিয়ে দেওয়ার পরে ও সংসার জীবনে আসলে বেশি দিন সময় কাটাতে পারে নাই, মাত্র তিন থেকে চার মাস সংসার জীবন কাটছে ওর। ওর পর থেকেই অসুস্থ ছিল। তো যখন ও অসুস্থ হয় তখন হচ্ছে করোনার লকডাউন চলতেছিল, আর আমার দুইটা বাচ্চা তখন হয়েছে, মানে দুই হাজার বিশ সালে আমার বাচ্চা দুটো যখন হয়েছে, ওদের যখন আমার ছেলে দুইটা যখন সতেরো দিন বয়স তখন ওকে আমি আমার কাছে নিয়ে আসি। যেহেতু ওর হাজব্যান্ড ডাক্তার দেখাইছে, মানে কোনো রোগ নির্ণয় করতে পারে নাই বা রোগ ধরতে পারে নাই, তো আমি আমার কাছে নিয়ে আসছিলাম করোনার মধ্যে, মানে চিকিৎসা করাবো বা আমার কাছে রেখে দেখাবো ডাক্তার, ওই হিসাব করে নিয়ে আসা। আনছিলাম, ডাক্তারও দেখাইছিলাম, রোগও নির্ণয় করছিলাম। ওর মাথায় আসলে টিউমার হয়েছিল। অবশ্য আসলে সত্যি কথা বলতে তখন করোনার কারণে কিছু মানুষের যে অনেক বড় বড় লস হয়েছে, এটা মানে মানুষকে বলে বোঝানোর মতো না। তো আমার ক্ষেত্রেও সেম এটা। আসলে অনেক সময় মনে হয় করোনা না থাকলে হয়তো বা আমি সঠিক সময়েও চিকিৎসা করতে পারতাম, বা ওকে আল্লাহ যদি চাইতো তাহলে হয়তো বা আমাদের কাছে আমাদের মাঝেই থাকতো। হয়তো বা আল্লাহর এটাই ইচ্ছা ছিল যে ওকে অকালে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার। যাই হোক, তখন মানে ডাক্তার দেখাইনি এমন না, ডাক্তারও দেখাইছিলাম, অনেক চেষ্টাও করছিলাম, বাট কোনো লাভ হয় নাই, চলে গেছে আমাদেরকে ছেড়ে। আজকে আসলে ওর কথাটা অনেক বেশি মনে পড়তেছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমি সবাইকে ভিডিওর মাধ্যমে বলবো সবাই দোয়া করবেন আমার ছোট বোনের জন্য। আর আমি আজকে যে ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে, সেটা আমার ঘরোয়া মানে প্রত্যেকদিন যে রান্নাবান্না হয় বা প্রতিদিনের যে কাজকর্ম থাকে সেভাবেই সাজানো হয়েছে। আসলে আমার কষ্টের কথাগুলো বলে আপনাদেরকে মানে কষ্ট দিতে চাই নাই, সেই জন্য অল্প কিছু কথাই শেয়ার করে রেখে দিলাম। চাই না যে আমাকে যারা দেখতেছে বা শুনতেছে তারা আসলে কষ্ট বোধ করুক। হয়তো বা অন্য কোনো ভিডিওতে বিস্তারিত শেয়ার করব, তাই আর বেশি কিছু শেয়ার করলাম না। আজকের ছোট্ট ভিডিওটা আপনারা যারা দেখতেছেন বা যারাই ক্লিক করছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার এবং আমার পরিবারের পরিবারের পাশে থাকবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের যদি একটুখানিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন, যে যেখান থেকেই দেখতেছেন। তো সবাইকে পরিশেষে বলবো যে সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।